হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও খুব খুব ভালো আছি। তো এখন আছি আমরা মহারানী ডাউনের এদিকে। তো ডাউনের এদিকে থেকে যে আমরা মহারানীর যে ভিউটা, তো অনেক সুন্দর ভিউ। এদিকে যে যেমন এই জায়গাগুলা দেখেন, এদিকে হইলো মহারানী যে বাজার টাজার আছে, এদিকে হীরাপুর, এদিকে আছে ছগেরিয়া। তো এখানে আর একটা বাজার আছে ওইদিকে। তো এটা হলো মেন রোডটা। আর এখানের ভিউটা দেখতে পারতেছেন, অনেক সুন্দর ভিউ এখান থেকে। তো এখানে ডাউনের যে উপরের থেকে যে ভিউটা, এখানের অনেক ভাল লাগে আর কি। তো এইগুলো হইলো ভাট্টা, ইট ভাট্টা আছে এখানে, অনেকটা আছে ইট ভাট্টা, ওইদিকেও আছে। তো অনেক সুন্দর ভিউ এখানে। তো লেগে এখানে একটু দাঁড়াইলাম, তো দাঁড়াইয়া ভিডিওটা করলাম আর কি। তো জায়গাটা কীরকম লাগলো কোয়েন। এখানের পাহাড়ের উপরে থেকে, পাহাড় বলতে এটা রাস্তাই, টিলা রাস্তা। তো রাস্তাটার উপরের থেকে যে এখানে বাড়িঘর আছে, এদিক দিয়ে উদয়পুর যায় আর কি, আর এদিক দিয়ে যায় অমরপুর। তো এটা হলো এদিকে চৌমুহনী বাজার আছে, এদিকে মহারানী বাজার, এদিকে হীরাপুর আছে, এদিকে এদিকে আবার আরেকটা রাস্তা আছে। তো অনেক সুন্দর ভিউ এখানের। তো বেটার মানে দেখার লেগে তো লেগে দেখাইলাম। আর কীরকম লাগলো কইেন। আর সবাই ভালো থাকবেন, সবসময় সুস্থ থাকবেন। আমার আমাদের গ্রামটা কীরকম বলবেন সবাই।
অ্যাকচুয়ালি গ্রামের যে ভিউগুলা, তো এটা তো সুন্দর হয়ই। তো আমরা এখানের এটা হলো আমাদের গ্রামের পাশের গ্রাম। তো এখানের একটা পাহাড়ের উপর থেকে, এখানে পাহাড় বলতে এখানে রাস্তাটা তো আছেই, তা রাস্তার উপরে এই জায়গাটা থেকে দেখাইতেছি আর কি। তো অনেক সুন্দর গাছপালা, হারা ভরা গাছপালা যেখানে থাকে এখানে তো ভালোই লাগে। তো এইখান থেকে উপরের থেকে ওই খেতি, এগুলা মহারানী যে জলা মানে খেতি বাড়ি হয় এদিকে, আর বাকি ওইদিকে গ্রাম ট্রাম আছে। তো অনেক সুন্দর। ওইদিকে বিএসএফ ক্যাম্প আছে ওইদিকে ডান দিকে, আর বাজার টাজার আছে, চৌমুহনী বাজার, তারপর এইদিকে ক্ষেত টেত আছে, ইট ভাট্টা, অনেক ভিউ সুন্দর। তো দেখেন কীরকম বলবেন। Okay, bye.